لبيك اللهم لبيك.
হজ ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। শারীরিক ও আর্থিক সমন্বয়ে এই ইবাদত পালন করা হয়। কোনো ব্যক্তির নিজের মৌলিক খরচ বাদে হজের মৌসুমে মক্কায় যাওয়া আসা, থাকার একান্ত প্রয়োজনীয় খরচ এবং এই সময়ে পরিবারের ভরণপোষণের প্রয়োজনীয় খরচ জমা থাকলে তার উপর হজ ফরজ হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, এই ঘরের হজ করা মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যে লোকের সামর্থ্য রয়েছে এ পর্যন্ত পৌঁছার। সূরা আল ইমরান আয়াত সাতানব্বই। হজের ঘোষণা সম্পর্কিত আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও সর্বপ্রকার ক্ষীণকার উটের পিঠে সওয়ার হয়ে, তারা আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে। সূরা হজ আয়াত সাতাশ। প্রতি বছর হজে অংশ নিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ একত্রিত হয় সৌদি আরবের মক্কা নগরীতে। আট জিলহজ থেকে বারো জিলহজ পর্যন্ত মোট পাঁচ দিন চলে হজের মূল কার্যক্রম। হজ শুরুর প্রায় দেড় মাস আগে থেকেই সৌদি আরবে উপস্থিত হন হজ যাত্রীরা। হজ সফরের আগে অগ্রিম প্রস্তুতি হিসেবে আলেমদের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা দেয়া হয়। আজকের ভিডিওতে হজের প্রস্তুতিমূলক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সব ধরনের খরচ ও হজ প্যাকেজ সম্পর্কে ধারণা রাখা। হজের সফরে উড়োজাহাজ ভাড়া, বাসা ভাড়া, হজের সময় মিনায় তাঁবুতে থাকা কিংবা না থাকা ইত্যাদির খরচ, প্যাকেজের সুবিধাদি দেখে শুনে বুঝে এবং আগে থেকে জেনে নিতে হবে। এছাড়াও প্যাকেজের অধীনে সৌদি আরবে অবস্থানের মেয়াদ কতদিন, কোথায় কতদিন অবস্থান এবং তা কিভাবে বিস্তারিত জানতে হবে। প্যাকেজের অধীনে মুয়াল্লিম কী কী সেবা দেবেন তাও জেনে নিন, কারণ এসব নিয়ে হজের গুরুত্বপূর্ণ সময় বিতর্ক হয়। ইসলামের যেসব ইবাদতে শারীরিক সক্ষমতা জরুরি, হজ তার অন্যতম। হজ ফরজ হওয়ার পাঁচটি শর্তের মধ্যে শারীরিক সক্ষমতাও একটি। হজের সফরে প্রচুর হাঁটাচলা করতে হয়, যাতায়াতের জন্য যখন তখন যানবাহন পাওয়া যায় না। তাই কাবা শরীফ তাওয়াফ, সাই, মিনা জামারায় পাথর মারা, মিনা থেকে মক্কায় গিয়ে হজের তাওয়াফ, সাই করতে প্রচুর হাঁটাচলা করতে হয়। এসবের জন্য মানসিক ও শারীরিক সক্ষমতা জরুরি। এ বিষয়টি হজের প্রস্তুতির জন্য অন্যতম বিবেচিত। হজের জন্য নিয়তের শুদ্ধতা গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের আমল কবুল হওয়ার প্রথম শর্ত খাঁটি অন্তরে নিয়ত করা। হাদিসে এসেছে, নিশ্চয়ই নিয়তের ওপর আমল নির্ভরশীল। সহিহ বুখারী হাদিস নম্বর এক। তাই দুনিয়ার যশখ্যাতির মোহে না পড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য হজের নিয়ত করা। হজকে পার্থিব যে কোনো ধরনের খ্যাতির বাইরে রাখতে হবে, অন্যথায় তা রিয়া বা লোক দেখানো আমল বলে গণ্য হবে। হাদিসে রিয়াকে ছোট শিরক বলা হয়েছে। ছোট শিরক বুকে ধারণ করে হজ করলে হজ কবুল না হওয়ার আশঙ্কা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এমন হজ থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন। এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করে বলেছেন, হে আল্লাহ, এমন হজের তৌফিক দাও যা হবে রিয়া ও সুনাম কুড়ানোর মানসিকতা হতে মুক্ত। ইবনে মাজাহ hadis নম্বর আটশো নব্বই। হজের নিয়মকানুন জেনে নিন। হজ করতে ইচ্ছুক এবং প্রথমবারের মতো হজ করতে যাচ্ছেন এমন ব্যক্তির জন্য অবশ্যই হজের নিয়মকানুন সম্পর্কে প্রাথমিক ধারণা রাখা জরুরি। হজ সফরে কোথায় কখন কী আমল করতে হবে, কোন আমল করা ফরজ, কোন আমল ওয়াজিব, কোন আমল সুন্নত ইত্যাদি সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। একই সঙ্গে হজের তালবিয়া সহ গুরুত্বপূর্ণ দোয়াগুলো মুখস্থ করে নিতে হবে। বর্তমানে বিভিন্ন হজ প্যাকেজের অধীনে এজেন্সির পক্ষ হতে মুয়াল্লিম বা হজ গাইড নির্ধারণ করা থাকে। তবে অন্যের অপেক্ষায় বসে না থেকে নিজের আমল নিজের করতে পারাটাই উত্তম। এছাড়াও হজের সময় বিপুল সংখ্যক জনসমাগমের কারণে তাৎক্ষণিক মুয়াল্লিমকে খুঁজে না পেলে হয়তো ঝামেলায় পড়তে হতে পারে, মূল ইবাদত পালনেও সমস্যা হতে পারে, এমনকি এর কারণে হজ অসম্পূর্ণ থেকে যাওয়ারও আশঙ্কা রয়েছে। তাই এখন থেকে বিজ্ঞ আলেমদের সঙ্গে যোগাযোগ করে জরুরি বিষয়গুলো জেনে নেওয়া উচিত। আশপাশের কোথাও হজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিনা খোঁজ নিয়ে সেখানে যোগাযোগ করে মাসালাগুলো ভালোভাবে জেনে নেওয়া উচিত। সম্ভব হলে হজ সংক্রান্ত বই পড়েও জেনে নেওয়া যেতে পারে।